সবাই, তাই না? আজকে তোমাদের যে পাঠ হচ্ছে কি পরিপ্রেক্ষিত সম্পর্কে। পরিপ্রেক্ষিত সম্পর্কে তোমাদের কি কারো কোনো ধারণা আছে? পরিপ্রেক্ষিত কি জিনিসটা? কি আসমা মনে আছে কোনো কিছু? পরিপ্রেক্ষিত কি জিনিস? আচ্ছা, পরিপ্রেক্ষিত হচ্ছে অর্থাৎ যেটা তোমাদের বাস্তব জিনিসগুলা দেখবা, ঠিক আছে? পরিপ্রেক্ষিতে যেগুলা কাজগুলা দেখবা সেগুলা তোমাদেরকে সেই পরিপ্রেক্ষিতের মাধ্যমে যে ছবি আঁকা কিভাবে, অর্থাৎ তোমাদের এই পাঠে আমরা বিভিন্ন ছবি আর বাস্তব অভিজ্ঞতার মধ্যে দিয়ে ছবি আঁকার পরিপ্রেক্ষিত শিখব। বাস্তব অভিজ্ঞতা বলতে কি, আমরা যে যেগুলো স্বচক্ষে দেখছি বা ই করছি, কাজ করতেছি, এটা কি বাস্তব অভিজ্ঞতা। আর সেই বাস্তব অভিজ্ঞতাটাকে ছবির মাধ্যমে অর্থাৎ সেই পরিপ্রেক্ষিত সম্পর্কে আমরা তুলে ধরবো, তাই না? সেটা নিয়ে আমাদেরকে তোমাদের আজকের এই ক্লাসটা আমরা তোমাদেরকে, তোমরা একটু জানালার ফাঁক দিয়ে ওই দূরের ওই বারপোস্ট গুলা দেখো তো, দেখতে পাচ্ছ? হুম, আচ্ছা, তোমরা তোমরা সামনে বেঞ্চ আসো তো, তোমরা সামনে বেঞ্চ আসো, তোমরা আসো, প্রথমকার বেঞ্চ আসো তো। তোমরা জানালা জানালা দিয়ে খেয়াল করো, ওই যে বারপোস্ট গুলা দেখতেছো, এই সামনের বারপোস্ট এবং ওই পিছনে তোমাদের ওই বারপোস্টটা কেমন লাগতেছে?
সামনের গাড়িটা ছোট এবং ক্লিয়ার দেখাচ্ছে, আর ওইটা ঝাপসা এবং ছোট লাগছে।
সামনে
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, বসো। তাহলে এই যে যে জিনিসটা ঘটেছে, অর্থাৎ কাছের জিনিসটাকে বড় এবং স্পষ্ট আর দূরের জিনিসটাকে ছোট এবং ঝাপসা, তেমনি ভাবে আমরা যখন ওই যে কুয়াশাচ্ছন্ন থাকি আমাদের পরিবেশটা শীতকালে, তখন দেখবা কাছে যখন যে জিনিসটা তা চলে আসে সেটাকে বড় লাগে, দেখতে পাওয়া যায় ভালো স্পষ্ট, কিন্তু একটু দূরে যেগুলো সেগুলো দেখতে পাইনি বা ঝাপসা লাগে, মানে ছোট লাগে। আবার তোমরা যদি বড় কোনো দালান থেকে তুমি নিচের দিকে কোনো রাস্তা দিয়ে যানবাহন বা মানুষ চলাচল করলে তখন দেখবা মানুষগুলো যেন অনেক ছোট ছোট লাগে, যানবাহনগুলো অনেক ছোট ছোট। এইটাই হচ্ছে কি আমাদের পরিপ্রেক্ষিত। এখন এই পরিপ্রেক্ষিতকে তোমরা যদি ছবি আঁকতে যাও, তাহলে তোমার ছবির মাধ্যমে যদি ফোটাতে হয়, তাহলে আমাদেরকে সেই জিনিসগুলাকে ছবির মাধ্যমে প্রকাশ করতে হবে। তাহলে কিভাবে প্রকাশ করতে হবে? অর্থাৎ তাহলে এখন এই ছবি আঁকার দুই ধরনের পরিপ্রেক্ষিত আছে, একটা হচ্ছে কি রৈখিক পরিপ্রেক্ষিত, আর একটা হচ্ছে কি বায়বীয় পরিপ্রেক্ষিত। তাহলে রৈখিক পরিপ্রেক্ষিত অর্থাৎ রেখা টেনে যেটা বোঝানো হচ্ছে, তাই না? রেখার মাধ্যমে। এগুলা কি? এগুলা দাগ, তাই না? রেখা, তাই না? এক একটা কি এরকম কি রেখা।
এভাবে কি এভাবে যেতে যেতে দেখবা কি হচ্ছে, এমন একটা সময় আসবে এটা কি এরকম কাছাকাছি মনে হয় যেন মিলে গেছে, তাই না? আচ্ছা, তোমরাও তো আঁকিছো, আঁকানি? এটা তোমাদের কেমন হয়েছে দেখি, এটা এরকম ভাবে দেখাও তো। বাহ, সুন্দর হয়েছে, দেখছো তোমাদের এই ছবিটা? অর্থাৎ কি এখানে কাছে এটা লিখেছে কি অনেক বড় সুন্দর, তাই না, স্পষ্ট। আর এটা যখন অনেক দূরে চলে গেছে তখন কি আমাদের জিনিসটা মনে হচ্ছে যেন এক জায়গায় মিলিত হয়ে গেছে। আবার আকাশের দিকে তাকালেও আমাদের এরকম মনে হয় যে আকাশ মনে হয় যেন কোনো সময় মাটির সাথে মিশে গেছে, কিন্তু আবার যখন যাওয়া যায়, কাছে যাওয়া যায়, তখন দেখি না আকাশ আরো অনেক দূরে, তাই না? ঠিক এটা কি হচ্ছে আমাদের এই এইভাবে কাছের জিনিসকে আমরা বড় দেখি আর দূরের জিনিসটাকে আমরা ছোট দেখি। তো তোমরা এই যে রেল লাইনের যে ছবিটা আঁকিছো, এবং কি রেল লাইনে তোমরা গেছো না বা বাস্তবে দেখোনি রেল লাইন? রেল লাইন দেখেছো, তাই না? তো রেল লাইনের এদিকে তাকালে আর অনেক দূরে তাকালে কি অনেক সামনেরটা বড় লাগে, পিছনেরটা মনে হচ্ছে যেন সব মিশে গেছে, ছোট হয়েছে। সুন্দর। তোমরা এটা যেটা আঁকিয়েছো, এই আঁকানোটা কি করবা, তোমরা তোমাদের বন্ধু খাতায় এই ছবিটা সেটে রাখবা, ঠিক আছে? আচ্ছা, এখন এটা হচ্ছে তোমাদের রৈখিক পরিপ্রেক্ষিত। এবার আসো বায়বীয় পরিপ্রেক্ষিত। অর্থাৎ বায়বীয় পরিপ্রেক্ষিত করতে গেলে আমরা তোমাদেরকে নিয়ে একটা কাজ করাবো, দলগত কাজ। সেই কাজটা তোমরা করো এবং তোমাদের সবাইকে দেখাবো। আচ্ছা, তোমরা পাঁচজন চলে আসো তো, যে কোনো পাঁচজন চলে এসো, আসো। এবং একই রঙের কাগজগুলো সবাই একই উচ্চতায় ধরবা। নাও। আচ্ছা, একই উচ্চতায় ধরো সবাই, আরেকটু করো। হুম, সবাই একই উচ্চতায় ধরে এই যে এইভাবে ধরতে থাকবে। তোমারটাই করো, আরেকটু, আরেকটু, হ্যাঁ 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 তুমি এবার সাইড করো। হুম, কিন্তু দেখতে পাবে এরকম হতে হবে। হ্যাঁ, হুম, আচ্ছা তুমি আসো তো, দেখো তো।
আচ্ছা, কোন জিনিসটা বেশি স্পষ্ট লাগছে, কোন ছবিটা বেশি স্পষ্ট লাগছে দেখো তো? আচ্ছা, আর ওইটা স্পষ্ট লাগে না, তাই না? আচ্ছা, অর্থাৎ কি আমাদের এখানে কাছের জিনিসটাকে এটা কি স্পষ্ট লাগছে, অর্থাৎ আমাদের দৃষ্টিটা এখানে কি স্পষ্টভাবে দেখতে পাচ্ছি, আর আমরা ওই কালারটাকে কিন্তু এটার মতন লাগছে না, এই এই রঙের মতন ওই শেষের ওই কালারটাকে দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ না, তাই না? তুমি আসো, তুমি আসো, আসো, তুমি বসো, তুমি খেয়াল করো তো এবার, দেখো তো কোনটা বেশি স্পষ্ট লাগতেছে। হ্যাঁ, এটা, তাই না? মানে এটা কি সব থেকে বেশি লাগতেছে, তাই না? তারপরে এটা, তাই না? অর্থাৎ আলো, আলো যেখানে স্পষ্ট দেখা যাচ্ছে, কাছাকাছি জায়গায় আলো বেশি স্পষ্ট পড়তেছে, এই কারণে কি ওইটা দেখতে বেশি স্পষ্ট লাগতেছে। এখান থেকে আলো বেশি কম পড়তেছে, যার ফলে কি হচ্ছে, অর্থাৎ এখানে আমাদের এই জিনিসটা কি একটু আবছা আবছা লাগছে, অন্ধকার লাগতেছে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের পরিপ্রেক্ষিত, যেটা বায়বীয় পদ্ধতির মাধ্যমে এটাকে পরিবর্তিত হচ্ছে। আচ্ছা, ধন্যবাদ, তোমরা যাও, এবার দাও কাগজগুলা। এখন এই জিনিসটা, এই যে তোমাদের দেখালাম যে কাছের জিনিসটা তোমরা সুন্দর স্পষ্ট দেখলে, এটা যদি ছবি আঁকার মাধ্যমে করতে হয় তাহলে আমাদের কি করতে হবে? প্রথমে যে কালারটা আছে, প্রথমে যে কাগজের কালারটা আছে, সেই কালারটা কি করতে হবে? স্পষ্ট করতে হবে, গাঢ় করতে হবে। তারপরটাকে কি করতে হবে? একটু হালকা করতে হবে, তারপরটা আরো হালকা করতে হবে, তারপরটা আরো হালকা করতে হবে। এটা তোমাদের আমি বাস্তবে দেখালাম। যখন ছবি আঁকার মাধ্যমে অন্য জায়গায় কোনো জায়গায় বুঝাবা, সেক্ষেত্রে বুঝাতে গেলে কি করতে হবে? এরকম ভাবে সামনেরটাকে স্পষ্ট করতে হবে, তাই না? আর পিছনেরটাকে কি হালকা করতে হবে, তাই না? এটা এটা হচ্ছে পরিপ্রেক্ষিত। এইবার দেখো আমরা স্কেচ, অর্থাৎ পেন্সিল স্কেচ, পেন্সিল স্কেচের মাধ্যমে ছবি আঁকা। ছবি আঁকার তো বিভিন্ন ধরনের কৌশল আছে, তাই না? তোমাদেরকে যেমনি বলা হলো, এর আগে বললাম রৈখিক আর একটা বায়বীয়। এবার কি পেন্সিল স্কেলের মাধ্যমে, স্কেচের মাধ্যমে কি পেন্সিল স্কেচের মাধ্যমে আমরা ছবি আঁকানো শিখতে হবে। স্কেচ অর্থ হচ্ছে কি খসড়া, অর্থাৎ সে অর্থে পেন্সিলকে আঁকা খসড়া ছবিকেই পেন্সিল স্কেচ বলে, তাই না? আচ্ছা, একজন পড়ো তো, আসমা পড়ো, তুমি কি লেখা আছে এখানে দেখো তো, পড়ো, পড়তে থাকো ওটা।
এর অর্থ খসড়া সে অর্থে আঁকা।
বলে। পেন্সিল স্কেচের জন্য অনেক রকমের পেন্সিল ব্যবহার করা হয়। পেন্সিলে এর শীষ তৈরি করা হয় গ্রাফাইট দিয়ে। পেন্সিলের গ্রাফাইটের পার্থক্য পেন্সিলের গায়ে এইচ বি এইচ বি দিয়ে লেখা থাকে। পেন্সিলের গায়ে লেখা এইচ অক্ষরটি দিয়ে শক্ত হেড বোঝানো হয়, বি অক্ষরটি দিয়ে বোঝানো হয় কালো ব্ল্যাক, এইচ বি অক্ষরটি দিয়ে বোঝানো হয় শক্ত এবং কালো হেড ব্ল্যাক। উভয় বৈশিষ্ট্যের মাঝামাঝি গ্রাফাইট যতরকম সফট হয়, এর মাধ্যমে প্রয়োগ করা রেখাটিও ততই গাঢ় এবং কালো হয়। হালকা থেকে পর্যায়ক্রমে গাঢ় আস্তর দিয়ে পেন্সিল ঘষে ঘষে নানা মাত্রায় আলো ছায়া নির্ণয় করা যায়। আলো ছায়া নির্ণায়ক এই আস্তরটে আস্তরকে ছোট টনি বলা হয়।
ধন্যবাদ আসমা। অর্থাৎ আমরা অর্থাৎ এখানে এইচ যেটা লেখা আছে, এইচ ডি বোঝানো হচ্ছে পেন্সিলের, এই যে এইচ লেখা আছে, এইচ মানে হচ্ছে কি হার্ড, হার্ড মানে শক্ত, তাই না? শক্ত। আর আর বি দিয়ে কি বোঝানো হচ্ছে? বি দিয়ে হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক কালো, তাই না? কালো। এখানে এইচ বি দিয়ে কি বোঝানো হচ্ছে? হার্ড এবং এইচ হার্ড, হার্ড ব্ল্যাক, অর্থাৎ শক্ত এবং কালো, তাই না? এখন আমাদের পেন্সিল গুলাতে লেখা থাকে, দেখো কোনো জায়গায় এইচ লেখা থাকে, কোনো এইচ ডি লেখা থাকে। কলম দেখছো তোমরা, দেখছো যে পেন্সিল গুলো দেখছো? আজকে যদি না দেখে থাকো আজকে গিয়ে দেখবা। আবার কোনো জায়গায় লেখা থাকে টু বি, এরকম টু বি লেখা থাকে, থ্রি বি লেখা থাকে, দেখছো এগুলো খেয়াল করছো? ফোর বি, তার মানে কি এখানে ফোর ফোর বি তার মানে কি এখানে বেশি কালি হবে। ফোর বি থেকে কি থ্রি বি একটু আর একটু হালকা, টু বি আর একটু হালকা, আর শুধু এইচ বি লেখা থাকলে এখানে হার্ড এবং কালো এটা থাকবে, ঠিক আছে? বোঝা গেল? তো এটার মাধ্যম দিয়ে আমরা অর্থাৎ গাঢ় টোন থেকে হালকা টোন এভাবে এভাবে আমরা কি ছবি আঁকা শেখাতে পারি। অর্থাৎ পেন্সিল স্কেচের মাধ্যমে হালকা হালকা টোন এবং গাঢ় টোন দিয়ে এগুলো আমরা ত্রিমাত্রিক যেসব ছবি আছে সেগুলোও আঁকতে পারি। যেমনি তোমাদেরকে আমি উদাহরণ দিয়ে এখন একটা বোঝাচ্ছি।
তোমাদের বইয়ে দেখো, খেয়াল করো, সবাই বই বের করো তো, তোমাদের অরিজিনাল বই বের করো, দেখো তোমাদের পেন্সিলের ছবিটা দেওয়া আছে, দেখছো? দেখছো এই যে এখানে লেখা আছে, এই যে six B, five B, six H, তারপরে five H, four H, three H, দেখছো এগুলো দেওয়া আছে, এ পর্যন্ত এইট বি পর্যন্ত দেওয়া আছে। এখন এইটাকে যদি আমরা দেখো, আমাদের এটাতে কিন্তু কিন্তু হালকা টোন হচ্ছে, ঠিক আছে, আমাদের এই কলমটাতে। এখন এইটার উপর যদি আবার আমি ঘষি, আবার যদি ঘষি, তাহলে একটু গাঢ় হচ্ছে না? একটু গাঢ় হচ্ছে না? দেখছো? এভাবে কি তোমাদের দেখছে, মনে করো এটাকে আমি ঘষে দিলাম বেশি করে, তাহলে কি এটা হালকা। তোমাদের সব থেকে কোন বক্সটা বেশি পরিষ্কার লাগবে সেটা খেয়াল করার জন্য, হ্যাঁ কোনটা বেশি স্পষ্ট হচ্ছে বলো তো? এক নম্বর বক্সটা বেশি পরিষ্কার লাগছে তোমাদের কাছে, না দুই নম্বর, না তিন নম্বর, না চার নম্বর? এক নম্বর। কারণ এক নম্বরটা এখানে তো তোমার কোনো কিছু দাগ দেয় না, এখানে কি হালকা একদম, তাই না? কোনো কিছু বোঝা যাচ্ছে না, তাই না? এখানে এক নম্বরটা বেশি দেখা যাচ্ছে, তারপরে কি দুই নম্বরটা একটু হালকা দাগ আছে, তিন নম্বরটা আরো হালকা, চার নম্বরে কোনো কিছু দিইনি, তাই না? তাহলে এই বক্সে বোঝা যাচ্ছে কোনো একটা দাগ দিয়েছি আমি। এটা তোমার এই অর্থাৎ লাইট টোন এবং ডার্ক টোন, অর্থাৎ আমরা কোনো জিনিস ধরো আলোর বা আলো দিয়ে আলো যে সাইডে পড়তেছে সেই সাইডে কি স্পষ্ট লাগে, আর আলো যে সাইডে পড়ে না তার বিপরীত সাইডে কেমন লাগে বলতো? অন্ধকার। আমাদের এখন কি আমাদের এই বাংলাদেশ সহ এইগুলা কি সূর্যের আলো পড়ছে, এখানে আমরা কি আলোকিত। আমরা যত এখন এদিকে পশ্চিম দিকে যাবো তত কি সূর্যের আলো যেদিকে পড়তেছে না সেদিকে কি হচ্ছে অন্ধকার, অর্থাৎ আলোর অপর অপর সাইডে কি হয় অন্ধকার। তাহলে এইভাবে পেন্সিল স্কেচের মাধ্যমে আমরা কি ছবি এঁকে বুঝাতে পারি যে কোনটা স্পষ্ট কোনটা অস্পষ্ট। তারপরে ত্রিমাত্রিক ডিমেনশন অর্থাৎ ত্রিমাত্রিক বস্তু বোঝাতে সেক্ষেত্রেও কি আমরা এই যে এক্ষেত্রে কি আমরা এই সাইডটাতে, এই সাইডে যদি আমি আলো দিই, সূর্যের আলো যদি পড়ে, তাহলে এগুলা কি এই আলোটা এটাকে স্পষ্ট করবে, আর এখানে কি হবে, এখানে অন্ধকার, অর্থাৎ আলো এখানে কি, আলো এখানে পৌঁছাচ্ছে না, তার মানে কি এটার ছায়া পড়ছে। আমাদের যেমনি সামনের দিকে যদি পিছনের সাইডে কি পড়ে, ছায়া পড়ে না, আলো যেদিকে পড়ে সেদিকে আমাদেরকে স্পষ্ট এবং দেখতে পাচ্ছি ভালো মতন। আর পিছনের সাইডে কি হচ্ছে, আমরা আলো দেখতে পাচ্ছি না, যার ফলে আমাদের পিছনের সাইডে কি অন্ধকার হয়। এইভাবে কি জড় বস্তু সম্পর্কে, জড় বস্তুকে বোঝানো যেতে পারে, তাই না? জড় বস্তু তেমনি এবার পেন্সিলের পেন্সিলের ছবি আঁকানোর মাধ্যমে জড় বস্তু বোঝানো। দেখো তোমাদের একটা ল্যান্ডস্কেপ ছবি তোমাদের বইয়ে দেওয়া আছে, দেখছো? এই দেখো পেন্সিলের মাধ্যমে নিসর্গ ল্যান্ডস্কেপ ছবি। তাহলে আমরা এভাবে আজকে পরিপ্রেক্ষিতের মাধ্যমে কি যেসব ছবি আঁকাগুলো হয়, রেখা রেখা টেনে টেনে সেগুলো শিখলাম। তারপরে কি হচ্ছে বায়বীয় পরিপ্রেক্ষিতে যেগুলা ছবিগুলা কিভাবে আঁকবো সেগুলো শিখলাম, তাই না? এবং জড়বস্তু এবং ত্রিমাত্রিক বস্তু কিভাবে ছবি আলো ছায়া পড়ে সেগুলো আমরা কি শিখলাম। তো ধন্যবাদ সকলকে।